এটা রং উঠে এটাতে? হ্যাঁ, দেখেন নাই কখনো?
পানি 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 দেখি, পানি দেখি।
গ্লাসে কাঁচের গাছের পানি নিয়ে দেখেন তো গুলে রং উঠে কিনা।
কোনো ক্যাশ মেমোই নাই।
স্যার আমার কাছে মেমো আছে স্যার, মেমো দেয় কিন্তু এটা
দেখান তো, দেখান তো, একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে তো। কি করতেছেন আপনি? মানুষ কি খাওয়াচ্ছেন আপনি আল্লাহ জানে। দেখি এগুলো দেখি, ডালের কি অবস্থা? ডাল
মুগ ডাল বিক্রি করেন না? মুগ ডাল কই, কোনটা? এটা রং উঠে এটাতে? হ্যাঁ, দেখেন নাই কখনো?
পানি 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 দেখি, পানি দেখি।
গ্লাসে কাঁচের গাছের পানি নিয়ে দেখেন তো গুলে রং উঠে কিনা। ছোট দোকান এটা রিটেল পর্যায়ের দোকান, রিটেলার।
ঠিক আছে থাকো। এটা কি প্রতিদিন লেখেন না কেন?
স্যার না, ওই যে না, ইয়ে কালি
এটা প্রতিদিন লিখতে হবে। এখন আপডেট করছেন কেন?
মূল্য তালিকা নাই তো।
না, আপডেট না স্যার, এটা হলো
মূল্য তালিকা কই? মূল্য তালিকা কই?
এই যে মুন্না স্যার।
প্রতি কেজি।
হ্যাঁ।
এটা কি মন 3200? দাম বাড়ছে?
মেলা বাড়ছে, আগে ছিল 2000 ছিল তো,
আগে কত ছিল? 2000 ছিল। কবে থেকে বাড়ছে?
2000 থেকে 3200 অনেক বাড়ছে তো।
সে আইসে সপ্তাহখানিক যাবত মেলা বাড়ছে।
এক সপ্তাহের মধ্যে বেড়ে গেছে। কেন বাড়ছে? কারণ কি?
জানি না স্যার, আটে গেলে মাল নাই তো, না আটে গেলে মাল কমে গেছে, মাল
কিছু বলে নাই? কৃষকে হাটে মাল আনা, মানে সালতা।
কোন হাটে যান? কোন হাটে যান?
কম, কৃষকের মাল কম।
কোন হাটে যান আপনি?
আমরা কানাইপুর যাই
কানাইপুর। ওই নগরকান্দার সালতার থেকে নিয়ে আসেন না?
না, ওদিকে যাই না, আমরা কানাইপুর বেশি যাই। না, আমরা দেখা গেল 2 মণ কিনলাম, আমাকে টুকটাক করে চললো।
কৃষকে হাটে কম আনতেছে কেন? ওদের ইয়ে নাই, পেঁয়াজ কমে গেছে।
না, মাল কমে গেছে।
আর নতুন পেঁয়াজ কবে আসবে?
নতুন পেঁয়াজ হলো বৃষ্টিতে বলে নষ্ট হয়েছিল, দেরি হয়েছে, তার জন্য মালটার দাম বাড়ছে। নতুন পেঁয়াজটা মানে যে একদিন চলে আসতো তো, কার্তিক মাস আশ্বিন মাসেই চলে আসে, বৃষ্টির কারণে পেঁয়াজটা নষ্ট হয়ে গেছে, তো তার জন্য পেঁয়াজের বাজারটা নতুন পেঁয়াজ কমে যাবে না।
বৃষ্টির কারণে। তো দাম কবে কমবে? কবে? কয় 15-20 দিন লাগবে?
কাঁচামরিচ কত করে কেজি?
কাঁচামরিচ হলো 100 টাকা কেজি।
কেজি 100। সয়াবিন আর পাম। তো পাম কোনটা, সয়াবিন কোনটা? কেজিতে বিক্রি করেন না লিটারে? কেজিতে তো বিক্রি, তরল পদার্থের একক তো কেজি না, লিটার ছাড়া তো কেজিতে বিক্রি করতে পারবেন না। বিএসটি এর আইনে নিষেধ আছে।
ঠিক আছে স্যার, না আপনার কথা ঠিক আছে।
কি ঠিক আছে? সয়াবিন লিটার কত?
আমরা এমনি লিটার তেল স্যার 189 89 টাকা লিটার
100।
আপনি লেখেন নাই তো, ওখানে লেখেন নাই, আপনি লেখেন নাই তো, এটা মূল্য লেখেন নাই তো।
আর পাম তেল কত?
স্যার। কেজি হিসাবে স্যার
আচ্ছা ঠিক আছে দেখছি। পাম অয়েল কত বিক্রি করেন?
পাবো স্যার 170 টাকা কেজি,
170 কেজি।
170 টাকা কেজি।
আর লিটার কত পড়ে?
আর লিটার 100 গ্রাম কম হয়।
তো পাম আর ইয়ে সয়াবিন মিক্স করেন?
না স্যার, মিস করবো না।
আপনার ড্রাম কত করে কিনছেন?
মেমো আছে স্যার,
এই ক্যাশ মেমো দেখান।
আপনি ভাউচার কই আপনার? বাইর করেন, এখানে স্যারকে দেখান।
এটা এটা হবে না, এটা হবে না।
আপনি ভাউচারটা কই আপনার? খাতায় লিখতে, খাতার লেখা তো নিবে না।
আপনি আপনি কোন ডিলার থেকে কিনছেন?
এটা স্যার সোনালী ভান্ডার, সোনালী ভান্ডার স্যার,
কি সোনালী ভান্ডার? সোনালী ভান্ডারে আপনার ক্যাশ মেমো দেয় নাই?
খাতায় লিখে দেয় স্যার।
না, খাতা তো হবে না, আপনার আপনার ক্রয় মূল্য দেখাতে হবে।
এমনি আমাদের ফটো দেয়, এই যে সেল করার মূল্য স্যার,
না, এটা এটা না, ক্রয় মূল্য হলে আপনি সোনালী ভান্ডার থেকে কি দামে কিনেছেন?
না আচ্ছা, সোনালী ভান্ডার লাস্ট কবে আনছেন?
এই যে লেখা স্যার, এই যে স্যার 30
কিছু আনেন নাই? কোনো ক্যাশ মেমোই নাই?
স্যার, আমার মেমো আছে স্যার, মেমো দেয়, কিন্তু এটা আমার খাতায় বাকি লেনদেন করি তো স্যার।
দেখান তো, দেখান তো।
স্যার মেমো দেখতে চাচ্ছে ভাই, আপনি কেন বুঝতেছেন না?
আপনাকে আপনার মেমো দেখাতে বলছে।
স্যার দেখতে চাচ্ছে যে আপনি ড্রাম কিনে নিয়ে আসছেন, কত টাকা দরে ড্রাম কিনছেন, পাকা ভাউচারটা লাগবে আপনার।
পাকা ভাউচার, পাকা ভাউচার কই?
এটাও আমি আগে দিতে পারি, কিন্তু বলি এই স্যার এক গ্রাম তেলের দাম এই স্যার।
আচ্ছা, তেলের দাম বাড়ছে?
না স্যার,
এই দাম কবে ছিল সর্বশেষ?
এই যে বেশি তো নাকি দাম স্যার।
আপনার ইয়ে গোডাউন কই? ওখানে কত দূর এখান থেকে?
স্যার এই যে স্যার, না পাম্প কিনি না স্যার,
তো পাম আর সয়াবিন মিক্স করেন তো মনে হয়। তো এইভাবে আপনি যে খোলা ড্রামে ভরে ভরে বিক্রি করতেছেন,
কাস্টমারের স্যার, কাস্টমার পাত্র দিয়েছে স্যার, এটা আমার কাস্টমার পাত্র আছে ভরে দিচ্ছে স্যার।
এরপর মূল্য তালিকা না, আপনার তো অনিয়ম দেখা যাচ্ছে।
না মূল্য আছে স্যার।
মূল্য তালিকা নাই, আপনার ক্যাশ মেমো নাই, এরপরে পাম তেল সয়াবিন তেল কোনটা কি বুঝে যাবে না।
স্যার যার এই যে পাম্প দেয় স্যার, সব স্যার মিক্স করার সিস্টেম স্যার।
মূল্য আমি আপনাকে বলি, মূল্য তালিকা না থাকলে 50,000 টাকা অর্থদণ্ড করবে, ঠিক আছে? আর আপনি ক্যাশ মেমো রাখলেন না মানে আপনার মূল্যে কারসাজি করার একটা প্রবণতা রয়েছে, ঠিক আছে? এটা করলে আপনার তো
না ঠিক আছে, আমি চাপানি স্যার, এই যে আমার চক বাজার, এই যে মহাজন।
তো ওই যে 204 লিটার
আপনার একজন খুচরা বিক্রেতার কাছে স্যার গিয়েছে অলরেডি, কোনো ক্যাশ মেমো দেখাতে পারে নাই, ঠিক
না,
আপনি কথা বলছেন, আপনি কথা বলছেন।
আছে? এবং
আমাদের তো স্যার
আরেকটা বিষয় হচ্ছে
আপনাকে কথা বলেছে।
ক্যাশ মেমো ওখান থেকে দেন, আমি কিভাবে করবো বলতো দেখি?
হ্যাঁ,
আমাদের তো ক্যাশ মেমো দেয় না, দিয়েও যে সেল হচ্ছে।
না না, ক্যাশ মেমো স্যার, ক্যাশ মেমো আপনাকে দেয় নাই, কে দেয় নাই?
স্যার এইভাবে স্যার
তাহলে আপনি হলো দালাল থেকে, ব্রোকার থেকে কিনেছেন।
ভেঙে এমনি হ্যাঁ
আপনি যদি কোনো প্রতিষ্ঠান থেকে কিনতেন, অথরাইজ ডিলার থেকে, তাহলে আপনাকে অবশ্যই ক্যাশ মেমো দিত।
এই মানে একদম সানলাইটের ভিতরে রাখা যাবে না,
আর ওই যে যখন তেলের একটু ক্রাইসিস হয় আপনি স্টক করে রাখেন এখানে, না কেউ তো খুঁজেও পাবে না আপনার এখানে।
আমরা কোনো স্টক নাই আমার, না স্যার, আমাদের স্টকের কোনো সিস্টেম এমনি তো ব্যবসা
খুঁজে পাবেন।
ড্রামগুলোও তো স্বাস্থ্যসম্মত না,
খারাপ যাচ্ছে।
আপনি কি ড্রাম এখানেই রাখেন?
এই যে ড্রামগুলো দেখেন, ড্রামগুলো দেখেন।
এখানে তো মানে অসুখ বিসুখ তো এখান থেকেই হবে।
আপনি কি ড্রাম এখানেই রাখেন স্টোর করে?
হ্যাঁ, এখানে এখানে
এর কোনো শেল্টার নাই কেন? আপনি জানেন না যে তেলগুলা হচ্ছে ডিরেক্ট সানলাইটের ভিতরে
এখানে বণিক সমিতির জায়গায় রাখি আমরা,
হ্যাঁ
রাখা যাবে না?
বণিক সমিতি, এটা বণিক সমিতির জায়গা।
নদী স্যার,
হ্যাঁ, এটা কি করলেন? এই এদিকে দেখেন, এখানে কি বাটাবাটি করতেছেন? কি বাটেন এখানে?
বেসন, ডাউলের বেসন, এটা
স্যার ওই যে
হ্যাঁ,
ডাল ডাল পুরি বানায় উঠে ওই যে সামনে নিল,
ওই তো বেসন, বেসন দিয়ে করছেন।
তো ডাল তো হাঁটার সময় পায়ের সাথে লাগবে, চড়া, এই যে পায়ের নিচে চড়া পড়তেছে, এভাবে কি খাবার তৈরি করে?
ওটাই নিয়ে যাইতেছি আমরা।
আপনি প্রতিদিনই কি এইভাবে করেন?
এদিকে আসেন, আপনি এদিকে আসেন, স্যার কি বলে শুনেন।
এগুলো খায়, একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে তো। কি করতেছেন আপনি? মানুষ কি খাওয়াচ্ছেন আপনি আল্লাহ জানে।
আপনার যে স্ট্রাকচার, নদীর উপরে খুঁটি দিয়ে যেভাবে ওইদিকে কাঠের উপর আপনার ফুড তৈরি করতেছেন খাবার দাবার, এটা নোংরা, অস্বাস্থ্যকর। এভাবে খাবার তৈরি করতে পারবেন না। আপনার লাইসেন্স আছে? ডিলিং লাইসেন্স আছে? ডিসি অফিস থেকে একটা লাইসেন্স নিতে হয়।
ওইটা নাই স্যার, এমনি পৌরসভার লাইসেন্স।
এটা হোটেল না আপনার?
জি স্যার।
তাহলে তো ওই লাইসেন্স লাগবে। নাই, ওনার লাইসেন্স করে নাই। আপনি ওই যে পেপারগুলো সরান তো, ওখানে কি খাবার রাখছেন?
হ্যাঁ,
জরিমানা স্যার যে কয়টা দেখে আসছি সবগুলাকে করার উপযোগী। এখন আপনি আছেন স্যার, করবে কিনা
নাই তো ওই যে কাগজ রাখছে এখানে, এখানে একটা জরিমানা করেন, এখানে একটা জরিমানা করেন।
এখানে করতে পারেন।
হ্যাঁ, এখানে করতে
বিএসটি এর লাইসেন্স আছে? দেখি দেখান, আপনি নিয়ে আসেন, আপনি দাঁড়ান, উনি নিয়ে আসুন। হ্যাঁ, এই যে মূল্য লেখেন না কেন?
মূল্য চারটা টানাই দিছি।
না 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 না, ওটা চার্টে থাকবে না। আসেন আমি বলি, এটা চার্টে কেন থাকবে না আমি বলি। এটা তো আপনি লেভেল মোড়ক করে ফেলছেন।
আচ্ছা
মোড়ক করলে মোড়কের মধ্যে আপনার সর্বোচ্চ খুচরা মূল্য, আমি বলি আগে শোনেন, এটার ওজন কি কি উপাদানে তৈরি, এটার সর্বোচ্চ খুচরা মূল্য, উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ এখানে প্রিন্টেড থাকবে।
আবার নিয়ে নিয়ে আচ্ছা আচ্ছা আচ্ছা
আর মূল্য তালিকা কোনটা থাকে? খোলা পণ্যের। আপনার কি খোলা পণ্য এগুলা? খোলা পণ্য না।
আচ্ছা, আবার স্যার অল্প একটু বলবো, অনেকে আবার নিয়ে বিক্রি করে তো ওরা কয় কি যে মূল্য দিলে আমরা ওই দামে আর পরে বেচতে পারি, এই জন্য।
হ্যাঁ না, আপনি তো এই আপনি এইসব বেকারি পণ্য আপনি তো আপনি সব প্যাকেট করে বিক্রি করবেন, সব মোড়কজাত করে বিক্রি করবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আচ্ছা আচ্ছা স্যার ঠিক আছে ঠিক আছে স্যার, ওইটাও দিই আমরা, ওইটাও
লাইসেন্স কোথায়?
লাইসেন্স, বিএসটি লাইসেন্স দেখান।
এটার মূল্য নির্ধারণ করবেন আপনারা।
ব্রেড কি কি তৈরি করেন? কেক আছে?
কেক, বিস্কুট, রুটি।
এই যে এখানে শর্তগুলো পড়বেন আপনি, ঠিক আছে? এই শর্তগুলো পড়তে হবে।
আচ্ছা স্যার এখন থেকে দিব স্যার, ঠিক আছে।
এই শর্তের লেখা আছে, ওই যে মোড়কের লেভেল ব্যবহার করার কথা বলা হয়েছে, সর্বোচ্চ খুচরা মূল্য আপনার দেওয়ার কথা বলছে।
আচ্ছা আমরা স্যার আমরা দিয়েও দিই, ওরা কমপ্লেন করে তো।
হ্যাঁ, তা এখন আমি আপনার লাইসেন্সের শর্ত তো মানছেন না।
আচ্ছা স্যার ঠিক আছে ঠিক আছে ঠিক আছে স্যার,
এখন এটার জন্য আমরা যদি বিএসটি কে সিটিলে কি আপনার লাইসেন্স বাতিল হয়ে যাবে?
আচ্ছা স্যার ঠিক আছে, এই জন্য আমরা দুঃখিত, আমরা পরবর্তীতে আমাদের এটা পাবেন না স্যার।
ওই পাম তেল আর সয়াবিন খোলা বিক্রি করেন?
না, খোলা না, সব ইনটেক।
সবই সরিষা বিক্রি করেন?
হ্যাঁ, সরিষার যে সব ইনটেক।
ও ইনটেক সয়াবিন, খোলা সয়াবিন বিক্রি করেন না? ঠিক আছে। আর ওই যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ার মধ্যে ইটের গুঁড়া, কাঠের গুঁড়া এগুলো দেন না?
না না, আল্লাহর রহমতে ইনশাআল্লাহ ওইগুলো প্রশ্ন ওঠে না।
দেন না।
সরিষার তেল কত করে এখন? লিটার?
200 টাকা।
লিটার না কেজি? লিটার 200, কেজি?
220।